আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওগুলো দেখছেন, আমাদের MRS টিভি বারো চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমরা প্রতিদিনই আমাদের এই চ্যানেল থেকে দুপুর দুইটা বাজে একটি হাদিসের ভিডিও আমরা আপলোড করে থাকি। আজকে আপনাদের সাথে হাদিস একশো পাঁচ নাম্বার ভিডিওটি আপনাদের সাথে আজকে শেয়ার করছি, সেটা হচ্ছে একশো পাঁচ নাম্বার ভিডিও। আজকের যে হাদিসটি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস, খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। হাদিসটি যদি একটু মনোযোগ সহকারে আপনারা শুনেন, আশা করি আপনার অনেক কিছু শিখা হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আজাদকৃত গোলাম, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আজাদকৃত গোলাম হযরত হানি রহমতুল্লাহ আলাইহি বলেন যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কবরের পাশে যখন দাঁড়াতেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কবরের পাশে যখন দাঁড়াতেন তখন খুব কান্না করতেন। ওই হানি রহমতুল্লাহ আলাইহি সাহাবিটা বলেন যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো যদি কবরের পাশে দাঁড়াতেন একেবারে খুব কান্না করতেন, এমনকি চোখের অশ্রুতে দাড়ি ভিজিয়ে ফেলতেন, এমনভাবে কান্না করতেন তার দাড়ি বেয়ে বেয়ে পানি পড়ত, এত কান্না করতেন যখনই সে কখনো যদি কখনো কবরের সামনে দাঁড়াতেন। ওনার কাছে জিজ্ঞাসা করা হলো, তখন ওই সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার আপনি জান্নাত ও জাহান্নামের আলোচনায় কাঁদেন না? ওনার কাছে জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার আপনি জান্নাত ও জাহান্নামের আলোচনায় কখনো আপনাকে এভাবে কাঁদতে দেখি না, কাঁদেন না, আর কবর দেখে এত কাঁদেন কেন? তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর পরকালের ঘাঁটিসমূহের মধ্যে হইতে প্রথম ঘাঁটি। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর পরকালের ঘাঁটিসমূহের মধ্যে হচ্ছে প্রথম ঘাঁটি। পরকালের মধ্যে প্রথম ঘাঁটি হচ্ছে কবর। মানুষ যখন মৃত্যুবরণ করে তখনই তার প্রথম ঘাঁটি হচ্ছে কবর। যদি বান্দা এটি হতে মুক্তি পেয়ে যায় তবে পরবর্তী ঘাঁটিসমূহ হতে তা হতে সহজ হবে, আর যদি এই ঘাঁটি হতে মুক্তি না পায় তবে পরবর্তী ঘাঁটিসমূহ তা হতে বেশি কঠিন হবে। তাহলে বান্দা যদি কবরের ঘাঁটিতে সহজভাবে যদি পার হতে পারে তাহলে পরবর্তী যে ঘাঁটিগুলো রয়েছে তার জন্য সহজ হয়ে যাবে, না হলে কঠিন হবে। তাহলে পরবর্তী ঘাঁটি কবর হচ্ছে প্রথম ঘাঁটি মানুষের মৃত্যুর পরবর্তী। তাহলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, যখনই সে কবরের সামনে যান প্রচুর পরিমাণে কান্না করেন, প্রচুর পরিমাণে কান্না করেন, কান্না করতে করতে তার দাড়ি ভিজে যায়। তখন ওই সাহাবী জিজ্ঞাসা করলো, হে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি ব্যাপার আপনি তো আখিরাত তা জান্নাত জাহান্নামের আলোচনায় তো কখনো আপনাকে কাঁদতে দেখি না, আপনি যখনই কবরের পাশে দাঁড়ান এভাবে কাঁদেন কেন, ব্যাপার কি বলেন তো আমাদেরকে। তখন রাসূল তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পরকালের ঘাঁটিসমূহের মধ্যে প্রথম ঘাঁটি হচ্ছে কবর। মৃত্যুর পরবর্তীতে যে ঘাঁটি সেটা হচ্ছে কবর। কবরের কবরের ঘাঁটিতে যে সহজভাবে উত্তর দিয়ে সহজে এটা পার পেয়ে যাবে, তার পরবর্তী ঘাঁটিগুলো সহজ হয়ে যাবে। যদি কবরের ঘাঁটি যদি তার জন্য কঠিন হয়ে যায়, কবরের যে জবাব এগুলো যদি কঠিন হয়ে যায়, তাহলে তার প্রতিটি ক্ষেত্রে সেটা তার জন্য কঠিন হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন, কবরের দৃশ্য হতে ভয়ানক কোনো দৃশ্য আমি দেখিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের দৃশ্য হতে এত কঠিন দৃশ্য, ভয়ানক দৃশ্য আমি কখনো দেখিনি। এই হাদিসটি এসেছে তিরমিজি শরীফ গ্রন্থে, হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার তিনশো আট নাম্বার হাদিস। তাহলে কবর কত ভয়ানক দৃশ্য, কবর যে কত ভয়ঙ্কর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন এর মতো ভয়ঙ্কর আমি আর দেখিনি। তাহলে এই কবরের যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি থাকতে হবে, মৃত্যুর জন্য আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। আমার আমল দিয়ে আমাকে ওই কবর পার হতে হবে। যার আমল নাই, যার আমল শেষ, তাহলে সে কখনো ওই কবর থেকে সে রক্ষা পাবে না। কবর ভয়ঙ্কর দৃশ্য, ভয়ঙ্কর দৃশ্য কবর। এজন্য এই হাদিস থেকে আমরা এটাই শিক্ষা অর্জন করব, আমাদের আমল আখলাক, আমাদের নামাজ কালমা এগুলো সবসময় যাতে আমরা আল্লাহর হুকুম হাকাম অনুযায়ী আমরা পরিচালিত করি। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বিধান অনুযায়ী যাতে আমার জীবন পরিচালিত করতে পারি, আমার সমাজ পরিচালিত করতে পারি, আমাদের দেশ পরিচালিত করতে পারি। তাহলে আমার আমল যত ভালো হবে, তাহলে কবরের সেই প্রথম ঘাঁটি আমি পার হতে পারবো। আর যদি কবরের ঘাঁটি যদি আমি পার হতে না পারি, ওখানে যে আমাকে যে প্রশ্নগুলো করা হবে, মার রাব্বুকা, তোমার রবকে, মার দিনুকা, তোমার দিন কি, তুমি কোন ধর্মে ছিলে, এবং মান হাজা রাজুলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখায় বলবেন এই লোকটাকে তুমি চিনো কিনা। এগুলো যদি আমরা যদি উত্তর না দিতে পারি, তাহলে কিভাবে আমি উত্তর দিব? আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করি, আল্লাহর হুকুম হাকামগুলো বিধিবিধানগুলো মেনে চলি, কোরআনের আইন মতো জীবন পরিচালিত করি, রাসূলের আদর্শ অনুযায়ী পরিচালিত হই, তাহলে তো আমি এই উত্তরগুলো আমি দিতে পারবো। আমি কখনো যদি নামাজ না পড়ি, আমি যদি অন্যায় কাজ করি, জুলুম করি, সুদ খাই, ঘুষ খাই, অন্যের প্রতি জুলুম করি, অন্যের হক নষ্ট করি, অন্যের জায়গা জমিন দখল করে নিই, তাহলে তো আমি এই প্রশ্নের উত্তরগুলো আমি কখনো দিতে পারবো না। এজন্য আমাদেরকে পরিবর্তন হতে হবে। যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আজকের এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ, ভয়ঙ্কর এক হাদিস এটা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর ভয়ঙ্কর দৃশ্য আমি আমার জীবনে দেখিনি। কত বড় কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার জীবনাদে তার এই তার জীবনে কখনো সে মিথ্যা কথা বলেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে আল্লাহ তাআলাও তার ঘোষণা করেছেন, আমার নবী কখনো মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা কথা বলেনি তার জীবনে। তাহলে এই কবরের কবর থেকে রক্ষা পাওয়ার জন্য, কবরের প্রথম ঘাঁটি যাতে আমরা সহজভাবে পার হতে পারি, এজন্য আমাদের জীবনটাকে পরিচালিত করতে হবে কোরআন এবং হাদিস অনুযায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মৃত্যু এসেছে, আল্লাহ তাআলা তাকে বলে দিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সকল সাহাবীদেরকে নিয়ে হজ করেছেন। তখন ওই বিদায় হজের ভাষণে বলেছিল, আমি দুইটি জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি। দুইটি জিনিস, একটা হচ্ছে আল্লাহর কিতাব আল কোরআন, এবং আরেকটি রেখে যাচ্ছি সেটা হচ্ছে আমার সুন্নাহ, আমার হাদিস, আমার জীবন বিধান। এই দুটি জিনিস যদি তোমরা শক্ত করে আঁকড়ে ধরে থাকো, তো এই দুটি জিনিস অনুযায়ী যদি তোমার জীবন পরিচালিত করো, তাহলে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, কখনো তোমরা পথহারা হবে না। এবং আমি যে বাণীগুলো বলেছি এগুলো তোমরা সারা পৃথিবীর মানুষদের কাছে এটা প্রচার করে দিবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুইটি জিনিসকে আমাদেরকে ধরে রাখতে হবে, এক হচ্ছে আল কোরআন, এক হচ্ছে আল হাদিস। এই দুটি যখন অনুযায়ী জীবন পরিচালিত হবে, তাহলে আমি কখনো অন্যায় কাজ করতে পারবো না, কখনো ভুল করতে পারবো না, কখনো অন্যের প্রতি জুলুম হক নষ্ট হবে না। তাহলে সে অনুযায়ী যখন আমার আমল বেশি হবে, তখনই আমি আল্লাহর যে মৃত্যুর পরবর্তী যে জীবন, কবরের প্রথম ঘাঁটি খুব সহজে পার হতে পারবো। আল্লাহ তাআলা সবাইকে আমাদের এই হাদিস অনুযায়ী আমাদের জীবন পরিচালিত করার জন্য তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।